আবাসের সেরা সংবাদ আবাসন সংবাদ।
এমন একটা ঝিনুকে খুঁজে পেলাম না যাতে মুক্ত আছে। অনেক হয়েছে, এই তো ঝাউ বাগান, এই ঝাউ বাগান, ঝাউ ঝাউ বাগান, সব ঝাউ গাছ, সব ঝাউ গাছ। হ্যাঁ, কেউ যেরকম গার্লফ্রেন্ড নিয়ে গর্ব করতে পারে না, কেউ কোনো মেয়ে সেরকম বয়ফ্রেন্ড নিয়ে গর্ব করতে পারে না, কারণ বয়ফ্রেন্ড অনেক রকম বয়ফ্রেন্ড এখানে। কেস খেয়ে সব ফেচকে যাবে।
Konark ভারতের উড়িষ্যা রাজ্যের পুরী জেলার একটি মধ্যম শহর। এটি রাজ্যটির রাজধানী ভুবনেশ্বর থেকে ছশো কিলোমিটার দূরে বঙ্গোপসাগরের উপকূলে অবস্থিত।
পিছনে বউ থাকলে একটু রাখতাম ওর পিছনে, চলো মালটা ওই গাড়িতে উঠে গেল, মালটাকে ফেচকে দিতে হবে একবারে।
ত্রয়োদশ শতাব্দীতে কোনারক মন্দিরটি পূর্ব বঙ্গ রাজবংশের রাজা নরসিংহ কালো গ্রানাইটে নির্মিত করেছিলেন।
গাড়ির পিছনটাকে তুলে যাচ্ছে।
কোনারক অনন্য কলিঙ্গ স্থাপত্যের জন্য পরিচিত। বর্তমানে মন্দিরটি বেশিরভাগ ধ্বংসাবশেষে রয়েছে। কোনারক সূর্য মন্দিরটি বঙ্গোপসাগরের তীরে অবস্থিত। পুরো মন্দিরটি সূর্য ঠাকুরের একটি রথের আকারে রয়েছে, বারোটি দৈত্য চাকাযুক্ত, যা একটি ক্যালেন্ডারের বারো মাস চিত্রিত করে এবং সাতটি ঘোড়া দ্বারা চালিত হয়, যা সপ্তাহের সাত দিনের মতো থাকে। এর তিনটি উল্লেখযোগ্য বিভাগ রয়েছে, যা সূর্যদেব, নাট্যমন্দির বা সেই অঞ্চল যেখানে দেবদাসীরা তাদের নৃত্য ও জগমোহন করত সেগুলির চিত্রসহ পবিত্র স্থান হিসেবে পরিচিত। মূল মন্দিরের নিকটে মায়াদেবী মন্দির এবং বৈষ্ণব মন্দিরও আবিষ্কৃত হয়েছে। এটি ইউনেস্কোর একটি বিশ্ব হেরিটেজ বা ঐতিহ্যবাহী স্থান হিসাবে অন্তর্ভুক্ত রয়েছে। সপ্তম শতাব্দীর এই সূর্য মন্দিরটি, যা কৃষ্ণ প্যাগোডা নামেও পরিচিত, কোনারকের পিছনে Chandrabhaga সমুদ্র সৈকত Odisha র অন্যতম পরিষ্কার ও সুন্দর সৈকত। পনেরোশো উনষাট সালে মুকুন্দ গজপতি কটকের সিংহাসনে বসেন। বাংলার সুলতান সুলায়মান খান কররানীর সাথে কয়েকবার লড়াইয়ের পরে অবশেষে Odisha রাজ্যের পতন হয়। পনেরোশো আটষট্টি সালে সুলতানের জেনারেল কলাপাহাড়ের সেনাবাহিনী কোনারক মন্দিরকে ক্ষতিগ্রস্ত করেছিল।
লোককাহিনী অনুসারে প্রতিমার কেন্দ্রে একটি হীরা ছিল যা সূর্যের রশ্মিকে প্রতিবিম্বিত করেছিল। ষোলোশো সাতাশ সালে খুরদার তৎকালীন রাজা Konark থেকে সূর্য প্রতিমাটি পুরীর জগন্নাথ মন্দিরে নিয়ে যান। সূর্য মন্দিরটি ভারতীয় মন্দির স্থাপত্যের কলিঙ্গান এর অন্তর্গত। পূর্ব পশ্চিম দিক বরাবর সূর্য মন্দিরের সারিবদ্ধকরণ। আভ্যন্তরীণ গর্ভগৃহ বা বিমানটি একটি টাওয়ার বা শিকড় দ্বারা সুরক্ষিত হতো, তবে এটি উড়িয়ে দেওয়া হয়েছিল উনিশ শতকে। তোতা হল বা জগমোহন এখন বেশিরভাগই ধ্বংসাবশেষ। ডান্স হল বা নাট মন্দিরের ছাদ পড়ে গেছে। এটি একটি উত্থাপিত প্ল্যাটফর্মের ধ্বংসাবশেষের পূর্ব প্রান্তে দাঁড়িয়ে আছে। Konark দুটি শব্দ কোনা এবং আরকা, কোনা মিন্স কোণ এবং আরকা মিন্স হচ্ছে সূর্য, এর সংমিশ্রণ। এটি সাতটি ঘোড়ার একটি দল দ্বারা টানা সূর্যের রথের স্মৃতিসৌধ উপস্থাপনা, যার মধ্যে ছটি এখনো রয়েছে এবং এটি অভয়ারণ্যের দিকে যাওয়ার সিঁড়ির দুপাশে স্থাপন করা হয়েছে।
আবাসের সেরা সংবাদ আবাসন সংবাদ।
ম্যানেজার ভিডিওর সামনে আমি একবার দাঁড়াই, খালি ভিডিও করেই যাচ্ছে।
আবাসের সেরা সংবাদ আবাসন সংবাদ।
ম্যানেজার ভিডিওর সামনে আমি একবার দাঁড়াই, খালি ভিডিও করেই যাচ্ছে।
गाइड करना।
টিকিট লাগবে তো? টিকিট কাউন্টার দিয়েছে, এই যে টিকিট লাগবে তো?
কোনটা?
টিকিট কাউন্টার আছে, টিকিট করতে হবে তো।
ওটা পেশাব করার জন্য, ওটা পেশাবের নাই।
ও তা আর বাইরে থেকে কোনো টিকিট লাগবে না?
না, এটা কোনো টিকিট না, ভেতরে ঢুকলে টিকিট লাগবে। এইখানে ঢুকে কি করবে ভেতরে?
Konark ভারতের উড়িষ্যা রাজ্যের পুরী জেলার একটি মধ্যম শহর। এটি রাজ্যটির রাজধানী ভুবনেশ্বর থেকে ছশো কিলোমিটার দূরে বঙ্গোপসাগরের উপকূলে অবস্থিত। ত্রয়োদশ শতাব্দীতে কোনারক মন্দিরটি পূর্ব গঙ্গ রাজবংশের রাজা নরসিংহ কালো গ্রানাইটে নির্মিত করেছিলেন। কোনারক অনন্য কলিঙ্গ স্থাপত্যের জন্য পরিচিত। বর্তমানে মন্দিরটি বেশিরভাগ ধ্বংসাবশেষে রয়েছে। কোনারক সূর্য মন্দিরটি বঙ্গোপসাগরের তীরে অবস্থিত। পুরো মন্দিরটি সূর্য ঠাকুরের একটি রথের আকারে রয়েছে, বারোটি দৈত্য চাকাযুক্ত, যা একটি ক্যালেন্ডারের বারো মাস চিত্রিত করে এবং সাতটি ঘোড়া দ্বারা চালিত হয়, যা সপ্তাহের সাত দিনের মতো থাকে। এর তিনটি উল্লেখযোগ্য বিভাগ রয়েছে, যা সূর্যদেব, নাট্যমন্দির বা সেই অঞ্চল যেখানে দেবদাসীরা তাদের নৃত্য ও জগমোহন করত সেগুলির চিত্রসহ পবিত্র স্থান হিসেবে পরিচিত। মূল মন্দিরের নিকটে মায়াদেবী মন্দির এবং বৈষ্ণব মন্দিরও আবিষ্কৃত হয়েছে। এটি ইউনেস্কোর একটি বিশ্ব হেরিটেজ বা ঐতিহ্যবাহী স্থান হিসাবে অন্তর্ভুক্ত রয়েছে। সপ্তম শতাব্দীর এই সূর্য মন্দিরটি, যা কৃষ্ণ প্যাগোডা নামেও পরিচিত, কোনারকের পিছনে Chandrabhaga সমুদ্র সৈকত Odisha র অন্যতম পরিষ্কার ও সুন্দর সৈকত। পনেরোশো উনষাট সালে মুকুন্দ গজপতি কটকের সিংহাসনে বসেন। বাংলার সুলতান সুলায়মান খান কররানীর সাথে কয়েকবার লড়াইয়ের পরে অবশেষে Odisha রাজ্যের পতন হয়। পনেরোশো আটষট্টি সালে সুলতানের জেনারেল কলাপাহাড়ের সেনাবাহিনী কোনারক মন্দিরকে ক্ষতিগ্রস্ত করেছিল।
লোককাহিনী অনুসারে প্রতিমার কেন্দ্রে একটি হীরা ছিল যা সূর্যের রশ্মিকে প্রতিবিম্বিত করেছিল। ষোলোশো সাতাশ সালে খুরদার তৎকালীন রাজা Konark থেকে সূর্য প্রতিমাটি পুরীর জগন্নাথ মন্দিরে নিয়ে যান। সূর্য মন্দিরটি ভারতীয় মন্দির স্থাপত্যের কলিঙ্গান এর অন্তর্গত। পূর্ব পশ্চিম দিক বরাবর সূর্য মন্দিরের সারিবদ্ধকরণ। আভ্যন্তরীণ গর্ভগৃহ বা বিমানটি একটি টাওয়ার বা শিকড় দ্বারা সুরক্ষিত হতো, তবে এটি উড়িয়ে দেওয়া হয়েছিল উনিশ শতকে। শ্রোতা হল বা জগমোহন এখন বেশিরভাগই ধ্বংসাবশেষ। ডান্স হল বা নাট মন্দিরের ছাদ পড়ে গেছে। এটি একটি উত্থাপিত প্ল্যাটফর্মের ধ্বংসাবশেষে পূর্ব প্রান্তে দাঁড়িয়ে আছে। Konark দুটি শব্দ কোনা এবং আরকা, কোনা মিন্স কোন এবং আরকা মিন্স হচ্ছে সূর্য, এর সংমিশ্রণ। এটি সাতটি ঘোড়ার একটি দল দ্বারা টানা সূর্যের রথের স্মৃতিসৌধ উপস্থাপনা, যার মধ্যে ছটি এখনো রয়েছে এবং এটি অভয়ারণ্যের দিকে যাওয়ার সিঁড়ির দুপাশে স্থাপন করা হয়েছে।
আসো বসো, আসো, তুলে তুলে এসো।
এই তো চলে এসেছি।